ঝাড়গ্রাম থেকে ব্রিগেডের লাল ঝান্ডার ঢল রাত থেকে শুরু যাত্রা ব্রিগেড সমাবেশকে ঘিরে ফের উত্তেজনা তুঙ্গে ঝাড়গ্রাম জেলার লালগড় বেলপাহাড়ি সহ বিভিন্ন এলাকা থেকে রাত থেকে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়েছেন অসংখ্য নেতাকর্মী সূত্রের খবর ইতিমধ্যে প্রায় পনেরোটি বাস এবং বেশ কয়েকটি ছোট গাড়ি কলকাতার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে অনেকে আবার ট্রেনে চড়ে রওনা হয়েছে রাত থেকেই একটা সময় ছিল যখন ব্রিগেডে অংশ নিতে আগের দিন বিকেল থেকেই রওনা হতেন কর্মীরা তবে বর্তমান সরকার ক্ষমতায় আসার পর সে চিত্র অনেকটাই ফিকে হয়ে গিয়েছিল এবার পরিস্থিতির বদল স্পষ্ট ফের লাল ঝান্ডার জোয়ার দেখা যাচ্ছে রাজপথে গত এক মাস ধরেই ব্রিগেডের সফল করতে ঝাড়গ্রামের প্রতিটি এলাকায় চলছে জোর প্রস্তুতি এলাকা ভিত্তিক সভা প্রচার এবং যোগদানের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এই উদ্যোগ এবং প্রস্তুতি জনমানুষের স্পষ্ট প্রভাব ফেলেছে বলে মনে করছেন রাজনৈতিক মহল আমরা গোটা রাজ্য জুড়ে যে দুর্নীতি চলছে যে ব্যাপক একটা সাধারণ মানুষকে বঞ্চিত করা চলছে বেকার যুবক যুবতীদের যার কোনো কাজ নেই খেত মজুরদের কোনো কাজ নেই হেদার কাজ বন্ধ হয়ে গেছে বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো সবগুলোর বিরুদ্ধে আমরা ব্রিগেডের সমাবেশ আমরা করছি এবং সেই ব্রিগেড সমাবেশে সারা ভারত কৃষক সভা সারা ভারত বামপন্থী যে সমস্ত ট্রেড ইউনিয়নগুলো আছে সেই সমস্ত ট্রেড ইউনিয়ন সমূহ পশ্চিমবঙ্গ বস্তু উন্নয়ন সমিতির যে যে সংগঠন সেই সংগঠন সমস্ত ট্রেড ইউনিয়নদের মাধ্যমে খেতমজিদের কৃষক ফ্রন্টের সমস্ত ট্রেড ইউনিয়নদের সঙ্গে নিয়ে এবং আমরা আজকে প্রতিবাদ সভা যাকে বলে এক কথা ব্রিগেড ভরিয়ে দেওয়া এবং সেখান থেকে একটা বার্তা পৌঁছে দেওয়া কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা ব্যানার্জীর যে স্বেচ্ছাচারী স্বৈরাচারী সরকার সেই তাদের বিরুদ্ধে আমাদের বার্তা আমরা পৌঁছতে চাইছি আমরা লক্ষ্য করছি যে যত মানুষের কাজ হারাচ্ছে যত বেকার যুবকরা বাড়ছে ততই তারা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার চেষ্টা করছে আজকে এই যে মানে শিক্ষিত যুবকদেরকে যারাকে বঞ্চিত করে দেওয়া হলো চাকরি নট করে দেওয়া হলো এক কথায় বলা যায় সেইগুলোর থেকে চোখ ঘুরানোর জন্য আজকে মুর্শিদাবাদের মতো জায়গাতে ডাঙ্গা বাঁধিয়ে আমাদের বামপন্থী কর্মী একদম নিরীহ নির্বিরোধী লোক তারা তারা খেটে খাওয়া মানুষ তাদেরকে হত্যা করা হলো নৃশংসভাবে হত্যা করা হলো অর্থাৎ সমস্ত দৃষ্টিটাকে অন্য জায়গায় সরিয়ে দেওয়া একটা পরিকল্পনা সমাবেশে আমরা সবাই উপস্থিত হব আমরা আমাদের মোদীর এবং মমতা সবার কাছে পৌঁছে আমরা পথে আমরা যাচ্ছি চারদিক থেকে সমস্ত সবাই জোড়ো হয়ে বিভিন্ন গণসংগঠনগুলো তারাও তৈরি হয়ে এসছে তারা সেইভাবে আমরা ট্রেনে আজকে স্টিল এক্সপ্রেস এইটা আমাদের সবচেয়ে সুবিধা এই এই ট্রেনটাতে যাওয়ায় সেই কারণে আমরা এটা ব্যবহার করছি এবং এইখানে টেনেই আমরা কলকাতায় যাব এবং সেখান থেকে পদযাত্রা করে আমরা ব্রিগেড সমাবেশে ওখানে হাজির হব এবং শান্তিপূর্ণভাবে আমরা আমাদের সমস্ত কথাবার্তাগুলো শুনব আগামী দিনের কাজকর্মগুলো শুনব আমাদের কত যাত্রা কীভাবে এগোবে তার বার্তা আমরা সেখানে পাব তারপরে আমরা সবার সেখানে ফিরে আসবো নাম আমার নাম তুষার দাস আমি পশ্চিম ঝাড়গ্রাম জেলা কমিটির পক্ষে এবং পশ্চিমবঙ্গ বস্তু উন্নয়ন সমিতি একmodulo সারা ভারত কেস বুঝু এবং কিছু কনটেক্ট সবার পক্ষে আমরা যাচ্ছি